আজ সকাল থেকেই সমগ্র বাংলার আকাশ পরিষ্কার রয়েছে, একেবারে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। সকাল থেকেই তীব্র দাবদাহ শুরু হয়ে গিয়েছে, ভ্যাপসা গরম সকাল হতেই শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই জেলাগুলির তাপমাত্রা আজকে 38 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা, এছাড়া উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু আজকে তাপমাত্রা 38 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ সমগ্র এলাকাতে কিন্তু চরম পরিস্থিতি থাকবে। দিনভর চলবে হিট ওয়েভ, তীব্র তাপপ্রবাহের মতো আশঙ্কা রয়েছে। আজকে বৃষ্টির তেমন কোনো একটা সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই বেলটাতে বৃষ্টির তেমন কোনো আশঙ্কা নেই। তবে বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলির কোথাও কোথাও, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকার পূর্ব অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আজকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। তবে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। যদিও বিকেলের দিকে হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে দু একটি জায়গায় কালবৈশাখীর জেরে বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা নিতান্তই কম রয়েছে। তো আসুন দেখে নিব কবে থেকে বৃষ্টি শুরু হতে পারে। এই মুহূর্তে বৃষ্টি না হওয়ার কারণ হচ্ছে এই মুহূর্তে পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারত থেকে লাগাতার শুকনো গরম হাওয়া নামছে পশ্চিম ভারত থেকে এবং সরাসরি গরম হিট ইয়ারা প্রবেশ করছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের একাংশে।
সেটা
সেই গরম বাতাসের যথেষ্ট প্রভাব রয়েছে সেই সমগ্র এলাকাগুলিতে এই গরম বাতাসের প্রভাব থাকবে।
সেই
সেই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে না এবং এই গরম হাওয়ার থাকার কারণে পশ্চিম ভারত থেকে শুকনো গরম বাতাসের দাপট থাকার কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে পারছে না।
আসা
এই গরম হাওয়ার মুখে আর্দ্রতা ঢুকতে পারছে না। বাতাসে আর্দ্রতা না থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয় না। আগামীকাল সোমবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল সোমবার দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলির একাংশে বৃষ্টি হতে পারে। দু এক পশলা হালকা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তারই মধ্যে বেশি বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এর পাশাপাশি কলকাতা, 2 24 পরগনা এবং কিছুটা পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালে হালকা বৃষ্টি আগামীকাল সোমবার হতে পারে। তবে মঙ্গলবার থেকে আবারও আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। বৃষ্টি মঙ্গলবারেও নেই, বুধবারেও বৃষ্টি নেই। বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে শুরু হবে। যেহেতু আগামী কয়েকদিনের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হবে এবং তার প্রভাবে বেশ কয়েকটা দিন বৃষ্টি রয়েছে। আগামী বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার প্রভাবে উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে আগামী 12 তারিখ থেকে। শুক্রবার থেকে বৃষ্টির মাত্রা আরও কিছুটা বাড়বে। উপকূলের জেলাগুলিতে এই বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দুই বর্ধমান, এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে আগামী শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের ঢাকা সহ সমস্ত বিভাগেই বৃষ্টি দেখা যাবে। শনিবারও কিন্তু এই বৃষ্টি চলবে, তারপর টানা বেশ কয়েকদিন বৃষ্টি শুরু হবে। রবি, সোম অর্থাৎ আগামী 20 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি আগামী 16 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে। আগামী 16 তারিখ নিম্নচাপটি তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে এবং সেটা 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার গা ঘেঁষে সেটা ধীরে ধীরে ভূভাগে প্রবেশ করবে।